আসসালামু আলাইকুম, ইঞ্জিনিয়ার নেক্সট বিডিতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা আজকে গণপূর্ত অধিদপ্তরের উপসহকারী প্রকৌশলী নিয়োগ পরীক্ষার মানে দু হাজার চার সালের প্রশ্নপত্রটা সমাধান করতে যাচ্ছি। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। আমাদের মূল উদ্দেশ্য হল এই পুরনো প্রশ্নগুলোর সমাধান করে পরীক্ষার প্রস্তুতিটাকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাওয়া। আর হ্যাঁ, পরীক্ষার প্রস্তুতির জন্য এরকম আরও সমাধান যদি চান তাহলে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আচ্ছা, প্রথম প্রশ্নটা দেখি। হিমালয়ের অপর প্রান্তে ভারত ও চীনের সীমানা নির্দেশক আন্তর্জাতিক সীমারেখা কোনটি? সঠিক উত্তর হচ্ছে ক, ম্যাকমোহন লাইন। দুই নম্বর প্রশ্ন, কোনটির নাম অনুসারে ইকুয়েডরের নামকরণ করা হয়েছে? উত্তর হল খ, বিষুবরেখা। আচ্ছা, তিন নম্বরে আছে সিনফেইন কোন দেশের গেরিলা সংগঠন? এর উত্তর ক, আয়ারল্যান্ড। চার নম্বর প্রশ্ন, জাতিসংঘের কার্যকর ভাষা কয়টি? উত্তরটা হবে খ, ছটি। আর এ স্লাইডের শেষ প্রশ্ন মানে পাঁচ নম্বর, কোন দেশে মন্ত্রীরা পালাক্রমে রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেন? উত্তর হচ্ছে ঘ, সুইজারল্যান্ড। এবার ছয় নম্বর প্রশ্ন, বুশ হাউস কি? উত্তরটা হল খ, বিবিসির কার্যালয়। সাত নম্বরে আছে অ্যারোফ্লোট কোন দেশের বিমান সংস্থা? উত্তর হচ্ছে গ, রাশিয়া। এরপর সিএনজি বলতে কি বোঝায়? এটা হল গ, কম্প্রেসড ন্যাচারাল গ্যাস। আচ্ছা, নয় নম্বর প্রশ্নটা হল কোনটি লাফিং গ্যাসের উপাদান নয়? উত্তর হবে খ, হাইড্রোজেন। আর দশ নম্বর প্রশ্ন, কর্কটীয় ও মকরীয় উচ্চচাপ অঞ্চল থেকে নিরক্ষীয় নিম্নচাপ অঞ্চলের দিকে যে বায়ুটা সবসময় বয় তাকে কি বলে? এর সঠিক উত্তর হল খ, প্রত্যয়ন বায়ু। চলুন এগারো নম্বর প্রশ্নটা দেখি। বায়ুতে আয়তনের হিসাবে কোন উপাদানটি সবচেয়ে বেশি পরিমাণে থাকে? উত্তরটা হল খ, নাইট্রোজেন। বারো নম্বরে আছে কোন খনিজ লবণ সরবরাহের জন্য মাটিতে মিউরেট অফ পটাশ ব্যবহার করা হয়? উত্তর হচ্ছে গ, পটাশিয়াম। তেরো নম্বর প্রশ্ন, কিশোরগঞ্জ জেলার কটিয়াদি থানার মানুষ কার জন্য বিখ্যাত? উত্তর হল খ, জয়নুল আবেদিন। এরপর চোদ্দ নম্বর, সার্কের সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর দেওয়া আছে ক, সিরাজগঞ্জ। এবং পনেরো নম্বর প্রশ্ন, কোন মুসলমান শাসক প্রথম বাংলার স্বাধীনতা ঘোষণা করেন? সঠিক উত্তরটি হচ্ছে ঘ, ফখরুদ্দিন মুবারক শাহ। আচ্ছা, এবার ষোলো নম্বর প্রশ্ন, নির্বাচনে কোন দেশকে হারিয়ে বাংলাদেশ জাতিসংঘের নিরাপত্তা পরিষদের সদস্য হয়েছিল? উত্তরটা হল ঘ, জাপান। সতেরো নম্বর, বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম উপজাতি কোনটি? উত্তর হচ্ছে ক, সাঁওতাল। আঠারো নম্বর প্রশ্ন, গ্যাসের মজুদের দিক থেকে বাংলাদেশের সবচেয়ে বড় গ্যাস ফিল্ড কোনটি? এর উত্তর হল ঘ, তিতাস। উনিশ নম্বরে জানতে চাওয়া হয়েছে পণ্ডিতমার রাষ্ট্র বইটির রচয়িতা কে? উত্তর ক, আল মাহমুদ। আর বিশ নম্বর প্রশ্ন, হরতাল শব্দটি কোন ভাষা থেকে এসেছে? উত্তর হল খ, গুজরাটি। একুশ নম্বর প্রশ্ন দিয়ে শুরু করি, কৃত্তিবাসের হাসি এই বইটির রচয়িতা কে? উত্তর হচ্ছে ক, রাহাত খান।
বাইশ নম্বর, সাধু ভাষায় কোন কোন পদ বিশেষ রীতি মেনে চলে? এর উত্তর হল গ, বিশেষণ ও বিশেষ্য। তেইশ নম্বর প্রশ্নটা একটু অন্যরকম, সকল সদস্যগণ সবাই উপস্থিত ছিলেন, এই বাক্যটিতে বিদেশি শব্দ কোনটি? উত্তর হল গ, বিদেশি শব্দ। আচ্ছা, চব্বিশ নম্বর, হয়তো তোমাকে দেখিয়াছি, কবি এখানে কাকে উদ্দেশ্য করে বলেছেন? উত্তর খ, প্রেমিকা। আর পঁচিশ নম্বর প্রশ্ন, প্রভাতে সূর্য ওঠে, এটা কোন কালের উদাহরণ? উত্তরটা হবে গ, সাধারণ বর্তমান। এই তো আমরা প্রশ্নপত্রের ঠিক অর্ধেকটা দেখে ফেললাম। চলুন পরের অংশে যাওয়ার আগে একটা ছোট্ট কথা বলিনি। আশা করছি আমাদের এই আয়োজনটা আপনাদের প্রস্তুতিতে বেশ কাজে দিচ্ছে। সামনে পরীক্ষার প্রস্তুতির জন্য আরও এমন প্রশ্ন সমাধানের পর্ব পেতে এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলুন। চলুন আবার শুরু করা যাক। ছাব্বিশ নম্বর প্রশ্ন, মৃতের মতো অবস্থা যার, একে এক কথায় কি বলে? উত্তর হচ্ছে ঘ, মুমূর্ষু। সাতাশ নম্বর, ব্রিটিশ এক বিলিয়ন আমেরিকান এক বিলিয়নের কত গুণ? উত্তরটা হল ক, এক হাজার। আচ্ছা, আঠাশ নম্বরে একটা অঙ্ক আছে, এই প্রশ্নটার সঠিক উত্তর হবে খ, পঁচিশটি। উনত্রিশ নম্বর প্রশ্ন, একটি রম্বসের বাহুগুলোর মধ্যবিন্দু যোগ করলে যে ক্ষেত্রটি তৈরি হয় সেটা কি? উত্তর খ, আয়তক্ষেত্র। আর তিরিশ নম্বর, ঢাকা পৌরসভা কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? উত্তর হল খ, আঠারোশো চৌষট্টি সালে। একত্রিশ নম্বর প্রশ্নটা হল, বাংলাদেশে প্রথম রেল লাইন চালু হয় কত সালে? উত্তর হচ্ছে গ, আঠারোশো বাষট্টি সালে। বত্রিশ নম্বর, বাংলাদেশে জাতীয় মহাসড়কের দৈর্ঘ্য কত? সঠিক উত্তর ক, তিন হাজার দুশো চুয়াল্লিশ কিলোমিটার। আচ্ছা, তেত্রিশ নম্বর প্রশ্ন, বাংলাদেশে মোট স্থাপিত বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা কত? উত্তর গ, পাঁচ হাজার সাতশো পঁচাত্তর মেগাওয়াট। চৌত্রিশ নম্বরে আছে, নিচের কোন দেশটি হর্ন অফ আফ্রিকার অন্তর্ভুক্ত নয়? উত্তরটা হল ক, লাইবেরিয়া। আর পঁয়ত্রিশ নম্বর, সাবেক সোভিয়েত ইউনিয়ন ভেঙে মোট কয়টি প্রজাতন্ত্র তৈরি হয়েছিল? উত্তর ক, পনেরোটি। এবার ছত্রিশ নম্বর প্রশ্ন, ভারত ও চীনের মধ্যে আনডিসপিউটেড সীমারেখা কোনটি? উত্তর হল ক, ম্যাকমোহন লাইন। সাঁত্রিশ নম্বর, দিয়েন বিয়েন ফু জায়গাটা কোথায় অবস্থিত? উত্তরটা হচ্ছে খ, ভিয়েতনাম। আটত্রিশ নম্বর প্রশ্ন, কয়টি দেশ নিয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদ কাজ করে? উত্তর গ, পনেরোটি। উনচল্লিশ নম্বরে আছে, ক্যাম্প ডেভিড চুক্তি কাদের মধ্যে সই হয়েছিল? উত্তর হল গ, মিশর ও ইসরায়েলের মধ্যে। আর চল্লিশ নম্বর প্রশ্ন, ম্যাডোনা তিরাশি এই বিখ্যাত চিত্রকলাটি কার আঁকা? উত্তর হচ্ছে ক, জয়নুল আবেদিন। আচ্ছা, একচল্লিশ নম্বর প্রশ্নটা দেখি, ইস্পাতের শতকরা কত ভাগ কার্বন থাকে? এর উত্তর গ, জিরো পয়েন্ট পনেরো থেকে এক দশমিক পাঁচ শতাংশ। বিয়াল্লিশ নম্বর, প্রথম আধুনিক অলিম্পিক প্রতিযোগিতা কত সালে অনুষ্ঠিত হয়েছিল? উত্তর হল ক, আঠারোশো ছিয়ানব্বই সালে। তেতাল্লিশ নম্বর প্রশ্ন, ফুটবল খেলায় খেলোয়াড়দের কার্ড দেখানোর নিয়ম চালু হয় কোন সাল থেকে? উত্তর হচ্ছে ক, উনিশশো সত্তর সাল। চুয়াল্লিশ নম্বর, নিচের কোনটি একটি কাব্যগ্রন্থ? উত্তর ক, কনে কথা। আর এই স্লাইডের শেষ প্রশ্ন পঁয়তাল্লিশ নম্বর, বাক্যের ক্ষুদ্রতম একক কি? উত্তর হল ক, শব্দ।
আমরা একদম শেষ পর্যায়ে চলে এসেছি, চলুন শেষ পাঁচটি প্রশ্ন দেখে নেই। ছেচল্লিশ নম্বর, শব্দের তীব্রতা মাপার যন্ত্রের নাম কি? উত্তর হচ্ছে ঘ, অডিওমিটার। সাতচল্লিশ নম্বর, টেঙ্গে কোন দেশের মুদ্রার নাম? উত্তরটা হল গ, কাজাখস্তান। আটচল্লিশ নম্বর প্রশ্ন, সূর্য ও বৃহস্পতির মধ্যে অবস্থিত প্রণালী কোনটি? উত্তর দেওয়া আছে খ, মালাক্কা। আচ্ছা, উনপঞ্চাশ নম্বর প্রশ্ন, কোনটি বিশ্ব ব্যাংকের অঙ্গ প্রতিষ্ঠান নয়? উত্তর হচ্ছে খ, আইএমএফ। আর একদম শেষ প্রশ্ন, মানে পঞ্চাশ নম্বর, মানবাধিকারের সার্বজনীন ঘোষণাপত্রে মোট কয়টি ধারা আছে? উত্তর হল ঘ, তিরিশটি। তো এই ছিল দু হাজার চার সালের গণপূর্ত অধিদপ্তরের উপসহকারী প্রকৌশলী নিয়োগ পরীক্ষার প্রশ্নপত্রের সমাধান। এই পর্বটা আমরা এখানেই শেষ করছি। আমাদের সাথে থেকে এই প্রশ্নগুলো সমাধান করার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। পরীক্ষার প্রস্তুতির জন্য ভবিষ্যতে আরও এমন কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আল্লাহ হাফিজ।